পয়গম্বর আমার বলেন, আমি যখন জাহান্নামের ভিতরে রওনা দিলাম, আরো ভিতরের দিকে চলে গেলাম, দেখলাম কিছু মানুষের জিহ্বা জাহান্নামের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই জিবরিল আমিন, মানহা উলা, এই লোকগুলির পরিচয় জানতে চাই, এই লোকগুলির কি অপরাধ ছিল, দুনিয়াতে কি অপরাধ তারা করেছিল, তাদের জিহ্বা কেন জাহান্নামের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে? জিবরিল আমিন বললেন, নবী, এই লোকগুলা হচ্ছে হা উলা আল খুতাবা মিন উম্মতিক। হুজুর, এই লোকগুলা হচ্ছে দুনিয়ার জমিনে আপনার উম্মতের বড় বড় বক্তা ছিল। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আপনার উম্মতের বড় বড় বক্তা ছিল, এই বক্তাদের জিহ্বা জাহান্নামের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, বক্তা হওয়া তো বড় ভালো জিনিস, এটা খারাপের কি আছে? এই বক্তাদের জিহ্বা কেন জাহান্নামের কেচি দিয়ে কেটে দেওয়া হয়? জিবরিল আমিন বলেন, হুজুর, আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম, এরা মানুষদের বড় বয়ান করত, নামাজের বয়ান করত, নিজে নামাজ পড়তো না। মানুষকে হজের বয়ান করত, নিজে জীবনে হজ করত না। মানুষকে যাকাতের বয়ান করত, নিজে জীবনে সম্পদের যাকাত দিত না। মানুষকে ভালো কাজের আদেশ করত, জীবনে বক্তাগুলো ভালো কাজগুলো করত না। প্রত্যেকটা মানুষের জীবনে ভুল আছে, প্রত্যেকটা মানুষের জীবনে অপরাধ আছে, কিন্তু আমরা আমাদের অপরাধ দেখি না রে ভাই, আমরা অন্যের অপরাধ বড় দেখি। অথচ নবী আমার বলে, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যেই ব্যক্তি দুনিয়ায় আপন ভাইয়ের দোষ গোপন করবে, আল্লাহ তাআলা তার দোষ দুনিয়ায় নয় বরং কিয়ামতের ময়দানেও গোপন করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য কেরানীগঞ্জের মুসলমান সাবধান, অপরের দোষ চর্চা করার আগে নিজের দোষ চর্চা করেন, আর এক ভাইয়ের দোষ চর্চা করার আগে নিজের ভিতরে যত দোষ আছে এইটা চর্চা করেন, অন্যথায় আপনার আমার ঠিকানাও জাহান্নাম হয়ে যেতে পারে। নবী আমার সামনের দিকে রওনা দিছে। রওনা দেওয়ার পর আল্লাহ নবী বলেন, রাআইতু কওমান তুকরাজু শাফাহুহুম বিমাকারিজ মিনান নার। পয়গম্বর আমার বলেন, আমি যখন জাহান্নামের ভিতরে রওনা দিলাম, আরো ভিতরের দিকে চলে গেলাম, দেখলাম কিছু মানুষের জিহ্বা জাহান্নামের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই জিবরিল আমিন, মানহা উলা, এই লোকগুলির পরিচয় জানতে চাই, এই লোকগুলির কি অপরাধ ছিল, দুনিয়াতে কি অপরাধ তারা করেছিল, তাদের জিহ্বা কেন জাহান্নামের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে? জিবরিল আমিন বললেন, নবী, এই লোকগুলা হচ্ছে হা উলা আল খুতাবা মিন উম্মতিক। হুজুর, এই লোকগুলা হচ্ছে দুনিয়ার জমিনে আপনার উম্মতের বড় বড় বক্তা ছিল। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আপনার উম্মতের বড় বড় বক্তা ছিল, এই বক্তাদের জিহ্বা জাহান্নামের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, বক্তা হওয়া তো বড় ভালো জিনিস, এটা খারাপের কি আছে? এই বক্তাদের জিহ্বা কেন জাহান্নামের কেচি দিয়ে কেটে দেওয়া হয়? জিবরিল আমিন বলেন, হুজুর, আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম, এরা মানুষদের বড় বয়ান করত, নামাজের বয়ান করত, নিজে নামাজ পড়তো না। মানুষকে হজের বয়ান করত, নিজে জীবনে হজ করত না। মানুষকে জাকাতের বয়ান করত, নিজে জীবনে সম্পদের জাকাত দিত না। মানুষকে ভালো কাজের আদেশ করত, জীবনে বক্তাগুলো ভালো কাজগুলো করত না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বর্তমান জামানার দিকে যদি তাকাই, ও মুসলমান, আমলি বক্তার বড় অভাব। কিছুদিন আগেও ওয়াজ মাহফিল হেদায়েতের মাধ্যম ছিল, বর্তমান জামানার দিকে তাকাইলে ওয়াজ মাহফিল আর হেদায়েতের মাধ্যম নাই। কমিটি খোঁজে ভাইরাল বক্তা, ভাইরাল বক্তা না হলে শ্রোতা হয় না, শ্রোতা না হইলে ইনকাম হবে না, ইনকাম না হইলে মাহফিলও চলবে না। ও মুসলমান, আমরা ছুটেছি ভাইরালের পিছনে। একজন বক্তা আমলি বক্তা কিনা, যোগ্য আলেম কিনা এই দিকে তাকাই না। দেখি এই বক্তার ফ্যান ফলোয়ার কি পরিমাণ আছে, এই বক্তা ইউটিউবে তার সুন্দর সুন্দর বয়ান আছে কিনা, তার বয়ান ভাইরাল কিনা, এই জাতীয় বক্তা আমরা খুঁজি মুসলমান। এ মুসলমান, বক্তার ভিতরে যদি আমল না থাকে, আপনার ভিতরেও কোনোদিন আমল আসবে না। চমৎকার একটা হাদিস, আল্লাহর নবীর হাদিস। নবী আমার বলেন, জাহান্নামের ভিতরে ঢোকার পরে দেখলাম এক ব্যক্তিকে জাহান্নামের ভিতরে হাজির করা হলো। হাজির করার পরে জাহান্নামের ভিতরে যখন ঢুকছে, ঢোকার সঙ্গে সঙ্গে তার নাড়ি বুড়িগুলা পেট থেকে বের হয়ে ঝুলতেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরিল আমিন, এই লোকগুলির কি অপরাধ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন জবাব দিয়ে দিলেন, হুজুর, এই লোকগুলা দুনিয়ার জমিনে বক্তা ছিল। ও মুসলমান ভাইরা আমার, মনোযোগ সহকারে শুনবেন। এই লোকটাকে যখন জাহান্নামের ভিতরে দেওয়া হলো, জাহান্নামের ভিতরে হাজার হাজার শ্রোতা ওই দিন থাকবে। ওই শ্রোতা বক্তা সাহেবকে বলবে, মা শানুকা হুজুর, আপনার করুণ অবস্থা কেন? হুজুর জানতে চাই, হাজার হাজার মাহফিলে আপনি বয়ান করেছেন, আপনার বয়ান শোনার জন্য হাজার হাজার শ্রোতা জড়ো হয়েছে। ও হুজুর, জানতে চাই জাহান্নামের ভিতরে আপনার করুণ অবস্থা কেন? বক্তা সাহেব জিজ্ঞাসা করবে, আমার কথা পরে তোমরা জাহান্নামে কেন আসছো? তখন শ্রোতারা বলবে, হুজুর আপনি বয়ান করছেন, কিন্তু জীবনে আপনার বয়ান আমরা আমল করি নাই, আপনার বয়ান আমল না করার কারণে আমরা জাহান্নামে এসেছি। বক্তা সাহেব বলবে, ও আমার শ্রোতারা শোনেন, আপনারা আমল করেন নাই, আরে আমি তো আমল করি নাই। কুনতু আমুরুকুম বিল মারুফ ওয়ালা ওয়ালা কুনতু আমুরুকুম বিল মারুফ ওয়ালা আতিহি। দুনিয়ার জমিনে আপনাদেরকে ভালো কথা বলেছি, নামাজ পড়তে বলেছি, আমি ঠিকমতো নামাজ পড়ি নাই। আমি দুনিয়ার জমিনে কত ভালো কাজের কথা বলেছি, কিন্তু আমি জীবনে ভালো কাজ করি নাই, এই জন্য আমি জাহান্নামে আসছি। আর আপনারা আমল না করার অপরাধে জাহান্নামে আসছে।
এজন্য মুসলমান ভাইয়ের আমার, এই মাহফিল এটা হচ্ছে আমলের একটা মাধ্যম, আমলই হতে হবে। আমরা বক্তারাও যেন আমলই হতে পারি, আপনারা শ্রোতারাও যেন আমলই হতে পারেন, অন্যথায় এই মাহফিল শুনে চার পয়সারও কোনো লাভ হবে না। শুধু যদি কণ্ঠের দিকে তাকান, কোন হুজুর কি পরিমাণ কাঁদাইতে পারলো, কোন হুজুর কি পরিমাণ হাসাইতে পারলো, কোন হুজুর কি পরিমাণ মাঠ গরম করতে পারলো, এইটা দেখে যদি সবক নেন তাহলে আর জাহান্নাম থেকে বাঁচা যাবে না। আপনার আমার আমল পরিবর্তন করতে হবে বাজান। ছোট মানুষ বলুক, বড় মানুষ বলুক, যে যে কথা বলবে এই কথার উপরে আমল করা এটাই হচ্ছে আসল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ বলেন, ও ইমানদারের দল, তোমরা জবান দিয়ে কত ভালো কথা বলো, কিন্তু আমল কেন করো না? বহুত ভালো পরামর্শ তোমরা দিতে পারো, ভালো কথা বলনেওয়ালার অভাব নাই। এখানে হাজার হাজার শ্রোতা এমনও আছে, যদি তাকে বসায় দেওয়া হয় দুই চার ঘন্টা বয়ান করতে পারবে, আছে না নাই? এখানে অসংখ্য মুরব্বী আছে, যদি বলা হয় চাচা আপনি কিছু বয়ান করেন, ওই চাচাও ঘন্টার পর ঘন্টা বয়ান করতে পারে। বয়ান করনেওয়ালা মানুষের অভাব নাই, অভাব হয়ে গেছে শ্রোতা, আমলকারী শ্রোতার অভাব হয়ে গেছে। এজন্য আমাদের মেইন কি? আমল। বয়ান জীবনে বহুত হয়েছে, আমলের দরকার। আমার এক স্থান থেকে ফোন দিছে, হুজুর এমন এক বয়ান করবেন যেই বয়ান জীবনে কোনো শ্রোতা কোনোদিন শোনে নাই। তার মানে নতুন নতুন বয়ান। আরে বয়ান তো সব বিষয় হয়ে গেছে, এখন শুধু বাকি আছে আমলের। আমলের স্থান তো, আমলের কোঠা তো ফাঁকা, ওইদিকে আমরা তাকাই না, শুধু নতুন নতুন কথা চাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী আমার জাহান্নামের দিকে সামনের দিকে অগ্রসর হলেন। সামনের দিকে অগ্রসর হওয়ার পর আল্লাহ নবী বলেন, মারারতু বিকাউমিন বুতুনুহুম কাল বুয়ুত। আল্লাহ নবী বলেন, আমি জাহান্নামের ভিতরে যখন আরেকটু সামনের দিকে অগ্রসর হলাম, জাহান্নামের ভিতরে যাওয়ার পরে দেখি কিছু মানুষের পেট এত বড় এত বড়, পেটগুলো দেখতে ঘরের মতো। বুতুনুহুম কাল বুয়ুত, যাদের পেট হচ্ছে বড় বড় ঘরের মতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পেটের ভিতরে কি বলে, ফিহাল হাইয়াত, এই পেটের ভিতরে বিশাল বড় বড় অজাগর সাপ। তোরা মিন খারিজি বুতুনিহিম, আল্লাহ নবী বলেন তাদের পেটের ভিতরে বিশাল বড় বড় সাপ বাহির থেকে দেখা যাচ্ছে, পেটের ভিতরে চলাফেরা করতেছে, দংশন করতেছে বিশাল বড় বড় সাপ। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই এই মানুষগুলো কারা, এদের পরিচয় জানতে চাই। জিবরিল আমিন বললেন, হুজুর এই মানুষগুলো হলো আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, দুনিয়ার জমিনে যারা সুদ খেত এই মানুষগুলো হলো তারা।
এ মুসলমান ভাইরা আমার, এই সমাজের দিকে তাকাইলে কোনো সুদখোর নাই। এই সমাজের প্রত্যেকটা মানুষ আল্লাহর ওলি, ফেরেশতা সমতুল্য। এখানে কোনো ঘুষখোর নাই। কি বলেন? এখানে একজনও ঘুষখোর নাই। যদি আমি জিজ্ঞাসা করি কয়জন ঘুষখোর আছেন, কয়জন হাত জাগাবে? একজনও হাত জাগাবে না। তার মানে এখানে কোনো ঘুষখোর নাই। অ মুসলমান, আমার কামনা, আমার বাসনাও যে এখানে একজন ঘুষখোর না থাকুক, এটাই আমরা চাই। কিন্তু যদি কোনো ঘুষখোর এখানে থেকে থাকেন, এই বয়ান শোনার শ্রবণ করার পরে যদি আপনার ভিতরে পরিবর্তন না আসে, আপনার অবস্থাও কিন্তু কিয়ামতের ময়দানে এই একই রকমের হবে। শুধু তাই না ভাইয়েরা আমার, নবী আমার জাহান্নামের ভিতরে সামনের দিকে অগ্রসর হলেন। অগ্রসর হওয়ার পরে আল্লাহ নবী দেখতেছিলেন একটা লোক জাহান্নামের রক্তের নদীর ভিতরে হাবুডুবু খাইতেছে। লোকটা বারবার সাঁতরিয়ে কিনারার দিকে আসতেছে। কিনারার দিকে যখন আসে, কিনারার পাশে এক ব্যক্তি, একজন ফিরিস্তা হাতে বিশাল বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। যখন কিনারার দিকে আসে, পাথর নিক্ষেপ করে লোকটা আবার রক্তের নদীর ভিতরে চলে যায়। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করা হলো, ভাই জিবরিল আমিন, এই লোকটার পরিচয় জানতে চাই। জিবরিল আমিন বললেন, এই মানুষগুলা দুনিয়ার জমিনে সুদ খেত এবং ঘুষ খেত। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, সুদি কারবার ছাড়তে হবে, ঘুষি কারবার ছাড়তে হবে। সুদ ঘুষের সাথে যদি সম্পর্ক থাকে তাহলে কিন্তু কপালে জান্নাত জুটবে না রে বাজান, জাহান্নামে যেতে হবে মুসলমান। সুদের সাথে সম্পর্ক যদি ছাড়তে না পারেন, ঘুষের সাথে সম্পর্ক যদি ছাড়তে না পারেন বাজান, জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, ও ইমানদার, যদি নিজেকে ইমানদার পরিচয় দাও, যদি বলো তুমি ইমানদারের সন্তান, তুমি মুসলমানের সন্তান, তাহলে সুদ ছাড়ো। যদি সুদ ছাড়তে না পারো, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। যদি সুদের কারবার ছাড়তে না পারো, যদি ঘুষের কারবার ছাড়তে না পারো, তাহলে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এ মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর সঙ্গে যুদ্ধ করে টিকতে টিকে থাকতে পারবেন? রসুলের বিরুদ্ধে যুদ্ধ করে টিকে থাকতে পারবেন? তাহলে সুদ ছেড়ে দিতে হবে, ঘুষ ছেড়ে দিতে হবে। আল্লাহ নবী বলেন, লানা রাসূলুল্লাহ আর রাশি ওয়াল মুরতাশি, যারা ঘুষ দেয়, যারা ঘুষ গ্রহণ করে, উভয়ের প্রতি আল্লাহ নবী লানত করেছেন, অভিশাপ করেছেন। শুধু তাই নয়, রসুল আমার বলেন, লানা রাসূলুল্লাহ আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া ইয়াদাইহি ওয়া ক্বালা হুম ফীহি সাওয়া। নবী আমার বলে, সাহাবীরা শোনো, যেই ব্যক্তি দুনিয়ার জমিনে সুদ খায় অথবা সুদ দেয় অথবা সুদের লেখক অথবা সুদের সাক্ষী যেই ব্যক্তি থাকে, আল্লাহ নবী বলেন সকলের আমলনামায় সমপরিমাণ গুনাহ হবে। এই প্রত্যেকটা মানুষ আল্লাহ নবীর লানতের শিকার হয়ে যাবে। প্রত্যেকটা মানুষের প্রতি আল্লাহ নবী লানত করেছেন, অভিশাপ করেছেন। যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ দেয়, আল্লাহ নবী সকলের প্রতি লানত করেছেন। আমরা সুদ এবং ঘুষের কারবার ছাড়বো তো ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এই সুদ এবং ঘুষ যদি ছাড়তে না পারি তাহলে কিন্তু জাহান্নামে যেতে হবে। নবী আমার সামনের দিকে রওনা দিছে। কিছু দূর যাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন, উদ্দিবাত ইমরাতুন ফি হিরাতিন, এক মহিলাকে একটা বিড়ালের কারণে শাস্তি দেওয়া হচ্ছে। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করা হলো, ও ভাই জিবরিল আমিন, এই মহিলার কি অপরাধ ছিল, এই মহিলাকে কেন জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়া হয়? জিবরিল আমিন বললেন, পয়গাম্বর, এই নারীটা একটা বিড়ালকে বন্দি করে রেখেছিল, আটকিয়ে রেখেছিল, এই বিড়ালকে খাবার দেয় নাই, খাবার না দেওয়ার কারণে বিড়ালটা মারা গিয়েছে, যার কারণে এই মহিলার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ফয়সালা করে দিয়েছে। নাউজুবিল্লাহ। এ মুসলমান, এই হাদিস থেকে বুঝতে পেলাম কোনো প্রাণীকে কষ্ট দেওয়া যাবে না, কোনো প্রাণীকে কষ্ট দিলে জাহান্নামে যেতে হবে। আর যদি কোনো প্রাণীকে কষ্ট দেওয়া যদি নিষেধ হয় তাহলে কোনো মানুষ হত্যা করা কি জায়েজ আছে? ও মুসলমান, এই সমাজে হাজার হাজার মানুষ আছে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করে ফেলে, অথচ আমার আল্লাহ বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে ফেলে, অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করা মানে তামাম দুনিয়ার সব মানুষকে হত্যা করে দেওয়া। ওয়ামান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া। দুনিয়ার জমিনে অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা না করে ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এই লোকটা কেমন যেন দুনিয়ার সব মানুষকে ছেড়ে দিল। এই জন্য অন্যায়ভাবে মানুষ হত্যা করা যাবে না, অন্যায়ভাবে কোনো প্রাণীকে হত্যা করা যাবে না, অন্যায়ভাবে কোনো প্রাণীকে কষ্ট দেওয়া যাবে না। হাদিসের ভিতরে আসছে, একটা জিনাকারিনী নারী একটা কুকুরকে পানি পান করিয়েছিল, আপনারা সকলে জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীকে এই আমলের কারণে মাফ করে দিয়েছিলেন। এই জন্য কোনো প্রাণীকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হালফি হালফিল বাহাইমে আজরুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ ছাড়া অন্যান্য প্রাণীর জন্য যদি আমরা কোনো কল্যাণমূলক কাজ করি তাহলে আমাদের কি সওয়াব হবে? আল্লাহ নবী বললেন, ফি কুল্লি কাবিদিন রতবাতিন আজরুন, প্রত্যেকটি প্রাণীর পিছে যদি কেউ উপকার করে, কোনো প্রাণীকে সাহায্য করে, অবশ্যই তার আমল নামায় সওয়াব জমা হয়ে যায়। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই জন্য কোনো প্রাণী কষ্ট দেওয়া যাবে না। আমাদের সমাজে অনেক যুবক আছে, ছোটবেলা পাখি ধরে, পাখির বাচ্চা ধরে, আছে না নাই? এ যুবক ভাই, জীবনেও কখনো কোনো পাখির বাচ্চা ধরবা না। তোমাকে যদি তোমার মায়ের কোল থেকে কোনো মানুষ নিয়ে যায়, তোমার মায়ের কষ্ট লাগবে। এ মুসলমান, হাদিসের ভিতরে ঘটনা আসছে, এক সাহাবী নবীর দরবারে হাজির হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার আপনার কাছে কিছু পাখির বাচ্চা নিয়ে আসছি। ও নবী গো, এর পিছনে একটা কারণ আছে। কারণটা হলো, আমি একটা ঘন বাগানের ভিতর দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমি দেখতে পেলাম কিছু পাখির বাচ্চা কিচিমিচি করছে। এই পাখির বাচ্চাগুলো আমি ধরে ফেললাম। ধরার সঙ্গে সঙ্গে ইয়া ধরার সঙ্গে সঙ্গে দেখলাম যে মা পাখিটা আমার মাথার উপর দিয়ে গুড়গুড় করতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাদরের ভিতরে যে পাখির বাচ্চাগুলো রেখেছিলাম, আমি চাদরটা খুলে দিলাম, পাখির বাচ্চা তো আর উঠতে পারে না। মা পাখিটা মুহূর্তের ভিতরে ঝাঁপ দিয়ে বাচ্চার কাছে চলে আসছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মা পাখিটা কিন্তু চলে যায় নাই, প্রাণ বাঁচানোর জন্য মা পাখি চলে যায় নাই, বাচ্চার কাছে মা পাখিটা চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ, বাচ্চা সহ মা পাখিটাকেও আপনার কাছে ধরে নিয়ে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বিষয় আপনাকে বোঝানোর জন্য আমি নিয়ে আসছি। বিষয়টা হলো, ইয়া রাসূলুল্লাহ, একটা মায়ের সন্তানের প্রতি কি পরিমাণ দয়া, কি পরিমাণ মমতা, কি পরিমাণ ভালোবাসা। ইয়া রাসূলুল্লাহ, এই বিষয়টাকে বোঝাবার জন্য আমি মা পাখিটা এবং বাচ্চাকে আপনার কাছে এনে হাজির করেছি। আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা, তাজাবুন, তোমরা কি আশ্চর্য বোধ করছো? ওয়াল্লাহু আরহামু বিইবাদিহি, এর চেয়েও বান্দার প্রতি আল্লাহ তাআলা অনেক বেশি দয়ালু।